বলেন ই মা ভয় এই দুনুটাই মানুষের অন্তরের মধ্যে থাকে তা আবার মানুষের অন্তরের পাশাপাশি দুইটা দুই প্রান্তের ই মা মানে যেখানে থাকে ভয়ও সেই পাশেই থাকে ই মানে বিশ্বাস আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখেন আমি বিশ্বাস করি আমার বিচার করবেন আল্লাহ তাহলে বলেন আল্লাহ যে কাজ করতে নিষেধ করছেন সেই কাজ আমি করি তিনি কিভাবে হইল আমার বিশ্বাস তার মানে বোঝা গেল যে যতটুক গুণা থেকে পরেশ থাকে ওই বান্দার মধ্যে ততটুকু আল্লাহর ভয় আপনার ইমান আপনি পারবে পারবেন আমার ইমান আমি মাপতে পারবো লম্বা লম্বা ওয়াজ দিয়ে ইমান না পা যায় না ইমান না পা হলো যার যার আমল আল্লাহর বান্দা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাচ্চা ছেলে কোনা বাড়ির মেয়র না আল্লাহর বান্দা গাজীপুরের মেয়র এমপি না পুরো পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাচ্চা ছেলে কি মনে করছে এই যে বর্তমান ইটালি রোম এই রোম সাম্রাজ্য পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী সাম্রাজ্য ছিল যখন দুইটা একটা হলো রোম আর একটা হলো পারস্য পারস্য বলা হলো ইরান যে সাম্রাজ্য গড়ে তুলছিল সেটাকে আর বর্তমান ইউরোপ অর্থাৎ ওই যে রোম রাজত্ব রোম রাজধানী যেটা আছে এই রোমের নামে আর একটা সাম্রাজ্য গড়ে উঠেছিল আর এই দুই সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী ছিল এই রোম সাম্রাজ্য এই রোম সাম্রাজ্য যার সময় ইসলামের পতাকা উত্তোলন হয়েছিল তিনি হলেন হযরত ওমর ফারুক رضی আল্লাহু তাআলা এই ওমর পৃথিবীর সব বড় বড় শক্তিরা যার নাম শুনলেই উৎসাব করে দিত অনেকে বলছে ওমর যদি জিহাদ করে আমরা যুদ্ধ করব না তার সাথে আমরা আপোষ করব যুদ্ধের ঘোষণা দিলি আপোষের প্রস্তাব চলে আসে এমন সত্যি সাধী রাজা ঈদের নামাজে রাখি ঈদের রাখি ওনার স্ত্রী বলতে যে স্বামী গো সবাই ঈদের কেনাকাটা করে সবাই যার যার বাসায় ঈদের জন্য ব্যবস্থা গ্রহণ করতেছে আমাদের তো কিছুই করলেন না বল নাও কি থেকে করব দেখো আমার তো নোলা আনতে পান্তা ফুরায় এই রাষ্ট্রের থেকে আমি যতটুকু ভাতা পাই তা দিআলা কোন রকম ভাবে আমার জীবনটা আমরা চলাই এই ঈদের কি ডাকাটা করব এই অর্থ আমরা সম্পূর্ণ আমরা কোথায় দেব স্ত্রী বললেন যতই বলেন আমরা না হয় বুড়া মানুষ কিন্তু বাচ্চাদের দিকে তাকায় এত কিছু করা দরকার ওরা তো বাচ্চাদের বাচ্চাদের মহলে যাবে ওখানে গেলে বাচ্চারা লজ্জিত হবে তাদের মন ছোট হয়ে যাবে বাচ্চাদের জন্য তো কিছু করা দরকার আমি কিভাবে করব বলো কি তোমার কাছে কি করার মতো ব্যবস্থা একটা কাজ তো আমি তো দুপক্ষে করতে পারেন অগ্নিম এক মাসের বেতন তো রাষ্ট্রীয় কোষাগার থেকে নিতে পারেন আল্লাহ তাৎক্ষণিক চিন্তা করেন সমস্যা এক মাসের জানা হয় আগা মে মাসে বেতন নিয়ে কোন রকম কষ্ট কষ্ট করে এই বেতনটা ওএম নিয়ে ঈদের কিনা কাটা করি ওমর রাদিয়াল্লাহু তাআলা নূ অর্থ কাছে চিঠি লিখলে অর্থ আমাকে ওদ্রি এক মাসের বেতন না আমি যখন কিনা কাটা করে আيام রমজানের ইফতার বাচ্চা কাচ্চা দেন নিয়ে চলতে পারি আল্লাহ আকবার অর্থমন্ত্রী

অর্থমন্ত্রী চিঠি উল্টা দিলে প্রথমে লেখছেন আমিরুল মিনীল সালাম আনতে লেখছেন আমিরুল মিনীল সম্ভাবনা তবে আমিরুল মিনীল যদি আপনি আমার দুইটা প্রশ্নের জবাব দিতে পারেন এক নম্বর এক নম্বর আগামী মাসে দেশের জনগণ আপনাকে ক্ষমতা রাখবে কিনা দুই নম্বর প্রশ্ন

এত বড় শক্তি এত বড় ক্ষমতা ওনার চিঠি পরিবর্তে এই জবাব লিখে দিয়েছে আমরা হলে কি করতাম একটু চিন্তা করে দেখি আরবের মুমিনি চিঠি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে জবাব দেখিয়ে পাগলের মতো কান্না শুরু করলেন আর আল্লাহর শুকরিয়া আদায় করলেন আল্লাহ আপনার শুকরিয়া আমাকে আবু বাদার মতো একজন অর্থ মন্ত্রী দিয়েছিলেন আল্লাহ আজকে যদি আবু বাদার আমাকে পরামর্শ না দিত আমার মনে হয় আমি ধ্বংস হয়ে থাক আল্লাহর বান্দা বুঝে থাকলে ঠান্ডা মাথায় জবাব দেন কার ভয় এ সুরে বলেন কার ভয়

আর আটজন ট্রেনের নিচে ঢুকিয়া পড়িয়া এমন হয়েছে টুকরা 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 হয়ে গেছে কষ্টগুলো সব এক জায়গায় জমাইয়া বস্তা ভরিয়া জানাজা পড়াইতে হয়েছে এগুলোকে আমরা দেখি না এই যুবকরা কি বুঝছে যে আমরা আজকে আমার জীবনের শেষ মোটর সাইকেল ভালো করে মনে রেখে মালিকের দরবারে যাওয়া

আল্লাহর বান্দা একমাত্র বৈষম্যহীন যিনি বিচার করতে পারেন তিনি কে